নিউ ইয়র্কের ওয়েদারটা না ভীষণ অদ্ভুত। একদিন ঝলমলে রোদ থাকে তো 3 দিন বৃষ্টি। এই যে গত দুদিন 3 দিন ধরে এমন বৃষ্টি পড়ছে, সারাদিন টিপ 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 করে পড়ছে তো পড়ছে।
ঘড়িতে এখন অলমোস্ট 3:45, এই যে 3:45 বেজে গেল। আর এইখানে আভিয়ানের জন্য একটু আতপ চালের সিদ্ধ ভাত বসিয়েছি। ও এখন ঘুমাচ্ছে, উঠতে উঠতে হোপফুলি হয়ে যাবে।
সো এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6টা। এর মধ্যে আভিয়ানও ঘুম থেকে উঠে গিয়েছিল আর ওকে ওর খাওয়াটা খাইয়ে দিয়েছি। প্লাস ওর বাবাও অফিস থেকে চলে এসেছিলেন, এর মধ্যে সেও তার খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমার হাতে যা কাজ ছিল, মানে যে অবশিষ্ট বাসনপত্র ছিল সেগুলোও আমি মেজে একদম গুছিয়ে ফেলেছি। এখন চলে আসছি সোজা রান্নাঘরে, আর আভিয়ান আছে ওর বাবার সাথে। বেসিক্যালি কি হয়েছে, আজকে চাচ্ছিলাম কালকে দুপুরের যে রান্নাটা সেটা আজকেই কিছুটা করে রাখতে, কারণ বললাম যে 3 দিন ধরে আমাদের এখানে অনেক বৃষ্টি। আর যেহেতু বাসায় বাচ্চা আছে, বাচ্চা থাকলে তো ডেইলি কত কত জামা কাপড় বের হয়, রেগুলার সে নোংরা করে জামা কাপড়, আর 3 দিনে তো কাপড়ের একদম পাইল জমে গিয়েছে। সো ওগুলাকেও কালকে ভেবেছি যে ওয়েদার বলছে কালকে সানি ওয়েদার, তো কালকে এই কাপড় চোপড়গুলো ধুতে হবে। আমার নিজেরও রেগুলার ওয়্যারের অনেক জামা কাপড় বেরিয়েছে, সো সেগুলোকেও ক্লিন করব। এত কিছু একসাথে করে রান্না করাটা আমার জন্য অনেক টাফ হয়ে যাবে। তাই ভেবেছি যে এখনই অর্ধেক রান্না যদি আমি শেষ করে রাখি তো পরবর্তীতে আমার জন্য কালকে একটু ইজি হবে সব কাজ সামলানো। তাই আর কি আমি চলে আসলাম রান্নাঘরে। সো আর আমি আগেই কিছু কাটাকুটি করে আর কি রেখে দিয়েছিলাম, যাতে করে আমার এখন রান্না করাটা ইজি হয়। প্ল্যান করে রেখেছিলাম আগে থেকে যে আজকে কিছু রান্না করে রাখবো। Alright then, let's get started.
এই যে রন্ধনযুদ্ধে নামার জন্য আমি একদম রেডি। তো শুরুতেই আমি বিট ভাজিটা করে নেব। বিট ভাজিটা আমি যেভাবে শাক রান্না করে ওভাবেই রান্না করার ট্রাই করি। একদম মিহি গ্রেটার দিয়ে প্রথমে বিটটাকে কুড়িয়ে নেই, এতে করে রান্না করার পর কিন্তু সেটা খেতে অনেকটা শাকের মতোই লাগে। তাই প্রথমেই আমি কড়াইতে তেলটা গরম করে কিছুটা কালিজিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দেন এটার মধ্যে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে অ্যাড করে দিব বিটটাকে। আমার না শাকের মধ্যে লাল শাক ওয়ান অফ the favourite, কিন্তু সারা বছর তো আর এখানে লাল শাক পাওয়া যায় না। ইভেন সামারেও খুব অল্প কয়েকটা জায়গাতেই কিন্তু লাল শাকটা পাওয়া যায়, যদি না আপনি নিজে গাছ লাগান। আচ্ছা, লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার একটু ঢেকে রেখে দেবো এটাকে সেদ্ধ হওয়ার জন্য। আর অপর একটি চুলাতে কড়াই বসিয়ে দিলাম বিনস ভাজি করার জন্য। আমাদের দেশীয় বাজারগুলোতে তো সিজনের সময় লম্বা লম্বা বরবটিগুলো দেখতে পাওয়া যায়, তবে এখানে দেশীয় গ্রোসারি ছাড়া কোথাও ওই লম্বা বরবটি দেখতে পাওয়া যায় না। আর আমি যে বিনসটার কথা বলছি সেটা আর কিছুই না, এক বরবটি।
এই ভাজিটা রান্না করাও খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। তেলে একটু কালিজিরা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। দেন বিনসটা অ্যাড করে হলুদ আর লবণ অ্যাড করে দিলাম। আমি প্রত্যেকটা ধাপেই ট্রাই করি একটু করে লবণ দেওয়ার, এতে করে আমার মনে হয় যে লবণটা ইভেনলি সব কিছুর মধ্যে ডিস্ট্রিবিউট হচ্ছে। অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এখন এটা সিদ্ধ হতে থাক।
রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। বিটটা তো একটু মিষ্টি স্বাদের হয়, তো যার কারণে আমি এটা নামানোর আগে কি করি, অল্প একটু লেবুর রসটা দিয়ে দিই। এতে করে কি হয়, এই স্বাদটা আর কি খুব ব্যালেন্সড হয় আর খেতেও খুব ভালো লাগে। অল্প একটু লেবুর রসই দিব। আর লেবুর রসটা দেওয়ার পর খুব একটা বেশি আমি আঁচ দিয়ে রাখবো না, চুলাটা সাথে সাথেই বন্ধ করে দিব। আদারওয়াইজ অনেক সময় হয় না যে লেবু দিলে একটু তিতো হয়ে যেতে পারে, এটার জন্য। That's it, আমার এই বিট ভাজিটা রেডি। আচ্ছা, ওদিকে রান্নাটা হতে হতেই এদিকে আমি একটা জিনিস শেয়ার করি। আসলে এটা খুবই ভালো লাগার একটা জিনিস, তাই শেয়ার করছি। এর আগে সবসময় আমার হাতে দই কিন্তু পড়ে, হ্যাঁ, কিন্তু আজকে এই দইটা দেখে আমার মনে হচ্ছে যে সো ফার এটা আমার বানানো the best দই। একটু দেখেন আপনারাও, এত সুন্দর দই এর আগে আমার হাতে কখনোই পড়েনি। আর এটা কিন্তু চিনি দেওয়া দই না, গুড়ের দই। আমি আসলে আভিয়ানকে খুব একটা চিনি দেই না, তো তার জন্য ওর জন্যই বেসিক্যালি আমার গুড় দিয়ে দইটা বানানো হয়। আর এর ফলে কি হয়, এই যে দইয়ের যে একটা ন্যাচারাল ইয়েলোইশ কালার না, ওইটা ওই ইয়েলোইশ না আসলে কি বলবে, দইয়ের যে মিষ্টি দইয়ের যে অ্যাকচুয়ালি কালারটা থাকে সেইটা আপনার এই গুড়ের কারণেই চলে আসে। এক্সট্রা করে আমার ওই চিনি ক্যারামেলাইজ করে বা কিছু করে দেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না। আমি আপনাদের একটু কেটে দেখাই, হ্যাঁ।
দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পারফেক্টলি দইটা হয়েছে। আমি তো দেখে ভীষণ খুশি। আর দইয়ের নাম শুনে দৌড়াতে দৌড়াতে আমার ছানাটাও চলে এসছে, দেখুন।
এই যে ফার্স্ট স্পুনটা আমি আপনাদেরকেই দিলাম। এখন আমরা একটু দইটাকে এনজয় করি আর ওদিকে বিনস ভাজিটা হতে থাকুক। ফিরে আসছি তাহলে একটু পরে।
এবার দেখি বিনসের কি অবস্থা। এর মধ্যে কিন্তু কয়েকবার আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। বিনসটা প্রায় হয়েই গিয়েছে। এখন একটুখানি চিনি দিয়ে দিব। আমার মা সবসময় বলে সবজিতে চিনি দিলে নাকি এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়, আর কথাটা কিন্তু একদম সত্যি। এই যে আমার দুটো রান্নাই ডান।
এবার চলে এলাম ডিনার রেডি করার জন্য। আর আজকে যেটা রান্না করছি তা আমার মনের খুব কাছের, <laughs> নুডলস। আমার মনে হয় যারা অল্প স্বল্প রান্নাও করতে পারে তারাও নুডলসটা রান্না করতে পারে। তাই নুডলসের recipe আজকে শেয়ার করার মতো আমার কিছুই নেই। তবে কেন এটা আমার মনের খুব কাছের এটাই বলতে চাই। আসলে নুডলসটা আমার খুবই ফেভারেট। আর আমি যখন কলেজে পড়তাম তখন প্রায়ই টিফিনে মা আমাকে নুডলসটাই দিতেন। খুব সকালে উঠে রান্না করতেন বলে বেশিরভাগ সময় শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে নুডলসটা রান্না করে দিতেন, মাঝে মাঝে তাতে একটু শসাও দিতেন। আর সাথে থাকতো সামান্য একটু সয়া সস, ওয়েস্টার সস আর টমেটো কেচাপ। বিশ্বাস করেন, এই যে স্বাদ, এই স্বাদটা আমার মুখে লেগে থাকার মতো একটা স্বাদ। আজও যখনই নুডলস রান্না করি মায়ের হাতের এই নুডলসটার কথা আমার প্রায়ই মনে পড়ে এবং আমি খুব নস্টালজিক হয়ে যাই। আর আমার কাছে এই স্বাদটা মনে হতো যেন অমৃত। প্রায় খাওয়ার পরও আমার কখনোই ওটা খেতে বোর লাগতো না। আমার দিদিদের হাতে রান্না করা নুডলসও আমার কাছে কিন্তু খুব প্রিয়। তবে মায়ের হাতের রান্নার তো অন্যরকমই একটা ব্যাপার থাকে, তাই না? তাই হয়তোবা আমার মায়ের হাতের এই নুডলসটা আমার কাছে সেরা। আর আমি যত ভালো নুডলসই রান্না করি না কেন ওই স্বাদটা কখনোই পাই না। আসলে কিছু কিছু স্মৃতি এমন থাকে যা মনের মণিকোঠায় চিরকালের জন্য রয়ে যায়। এই স্মৃতিটাও আমার কাছে ঠিক এমনই কিছু একটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে আপনারাও আমার পরিবারের একটা অংশ, তাই ভাবলাম আপনাদের সাথেও আমার এই সুন্দর স্মৃতিটা শেয়ার করি। গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা অলমোস্ট ডান। এখানে যেহেতু অন্য কোনো মশলাই ব্যবহার করা হয় না, তাই মশলা হিসেবে আমি একটু গোলমরিচ আর মৌরি গুঁড়োটা ব্যবহার করেছি, যেটা মাও করতেন। এখন বাস ওয়েস্টার সস আর টমেটো কেচাপটাকে দিয়ে সব কিছুকে খুব ভালো মতো মিক্স করে নেব। রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে, তাই আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সাবধানে এবং নিরাপদে থাকবেন। Tata, bye bye.